চাঁদাবাজের বিরুদ্ধে Direct action!
সিএনজি ড্রাইভারের পক্ষ থেকে
Direct action!
Action,
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে পক্ষ থেকে Action, action, action,
Direct action! Direct action! Direct action!
Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে
Direct action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে Direct action!
সিএনজি ড্রাইভারের পক্ষ থেকে
Direct action!
Action, চাঁদাবাজের বিরুদ্ধে
Direct action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে Direct action!
সিএনজি ড্রাইভারের পক্ষ থেকে
Direct action!
Action, চাঁদাবাজের বিরুদ্ধে
Direct action! Direct action!
Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action, CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে সবাই একসাথে Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, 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 চাঁদাবাজের বিরুদ্ধে CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action, CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action,
Direct action! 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 Direct action!
Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action, CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে সবাই একসাথে Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, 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 চাঁদাবাজের বিরুদ্ধে CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action, CNG ড্রাইভারের পক্ষ থেকে Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে সবাই একসাথে Action, action, চাঁদাবাজের বিরুদ্ধে CNG ড্রাইভারের পক্ষ থেকে Action.
Direct action! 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 Direct action!
কাছে দাবি রেখেছি যে বিভিন্ন জায়গায় যেভাবে চাঁদাবাজি শুরু হয়েছে, এই চাঁদাবাজি আজ থেকে কোনো শ্রমিক আর চাঁদা দেবে না। কেউ যদি চাঁদা নিতে চায়, আপনারা চাঁদা দেবেন না। সেখানে যদি সংকট তৈরি হয়, তার দায় দায়িত্ব প্রশাসন বহন করবে। আমরা জেলা প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি যে সারা দেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর 5ই আগস্টের পর থেকে চাঁদাবাজি বন্ধের আহ্বান জানিয়েছে, সেই আহ্বান তারা যেন কার্যকর করে এবং।
যারা চাঁদাবাজি করছেন তাদের জন্য বিচারের আওতায় নিয়ে আসেন, তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্ত বিচারের দাবি জানাচ্ছি। একই সাথে ভবিষ্যতে আর কোনো যেন চাঁদাবাজি না হয়, সেই চাঁদাবাজি বন্ধের জন্য তাদেরকে আমরা কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি। আর যদি চাঁদাবাজি বন্ধ না হয়, আবারও যদি চাঁদাবাজি শুরু হয়, তাহলে আপনাদের প্রতি আমাদের আহ্বান যে ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিরোধ করে তুলতে হবে। আমরা কোনোভাবেই আর চাঁদা দেব না। সেই প্রোগ্রামে, সেই কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ আহ্বান জানাচ্ছি। কারণ শ্রমিকেরা যদি ঐক্যবদ্ধ হয়, সংগঠিত হয়, কোনো শক্তি নাই চাঁদা নেওয়ার। যেহেতু রাষ্ট্রীয়ভাবে চাঁদা তোলা নিষিদ্ধ, কিন্তু আমরা সংগঠিত নই বলে, আমরা ঐক্যবদ্ধ নই বলেই তারা চাঁদা দিতে পারছে। সেই কারণে আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হবেন, সংগঠিত হবেন এবং সেই সংগঠিত হলে যে কোনো পরিস্থিতির সামনে আমরা আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। এই আহ্বান জানিয়ে আমরা আজকের সমাবেশের কাজ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।